হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছেন। শীত তো প্রায় যেতেই বসেছে। আর ওই আপনাদেরকে আলুর দমের ভিডিওর সময় বলেছিলাম না, সরু চাকলির ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে, আর সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। এরম ধরনের সরু চাকলি কিন্তু এরকম হালকা শীতে, মানে যখন শীত প্রথম পড়ে বা শীত এরকম যেতে বসে, তখন যদি এরকম বানানো যায় ভীষণ ভালো লাগে। আমি তো বাড়িতে তাই করি। আর এই সরু চাকলি বানানো এতটাই সোজা যে সকালবেলা জলখাবারে বা রাত্রিবেলার ডিনারে এটা বানিয়ে নেওয়াই যায়। নতুন গুড় বা তরকারি দিয়েও কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে রোজের যে আমরা ভাতের চালটা নিয়ে থাকি সেখানেই 1.5 কাপ মতন চাল আর 0.75 কাপ মতন বিউলির ডাল নিয়ে প্রায় 6 থেকে 7 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। গোবিন্দভোগ চালেরও এখানে ব্যবহার করা যায়, কিন্তু বাড়িতে আজকে ছিল না বলে আমি রেগুলারের যে চাল আমরা সিদ্ধ চালটা ব্যবহার করি সেটাই ব্যবহার করলাম। তারপরে এটা মিক্সিতে একটু দানাদার করে বেটে নিলাম। তারপরে জল দিলাম। এই গোলাটা এমনই ঘনত্বের হবে যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, না খুব বেশি ঘন আর না বেশি খুব পাতলা। মানে ওই পাটিসাপটার যে গোলা হয় সেরকম ঘনও হবে না, আবার গোলা রুটির যে পাতলা ব্যাটারটা হয় সেটাও হবে না। ওই চামচটা জলের মধ্যে চোবালে, সরি ব্যাটারটার মধ্যে চোবালে যেন গায়ে একটা হালকা আস্তরণ পড়ে থাকে, সেরকম করলেই হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে গোলাটাকে গুলিয়ে নিয়ে আরও 15 মিনিট রেখে দিয়েছিলাম। ঠাকুমা দিদিমারা দেখতাম যে ওই বেগুনের বোটাটা তেল মাখানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকে, কিন্তু আপনারা তো এখন মডার্ন হয়ে গেছি, তাই জন্য বেগুনের বোটার বদলে সিলিকনের ব্রাশ দিয়ে হালকা একটু ঘি এতে বুলিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, শুধু ঘি দিইনি, ঘি আর তেল একটু মিশিয়ে নিয়েছিলাম। তারপরে 1 চামচ গোলা দিয়ে একটু ঘুরিয়ে নিতেই একদম গোলা তৈরি হয়ে গেল গোল গোল পাতলা পাতলা রুটির মতন। তারপর ওপরে একটু ফুটো ফুটো হয়ে আসলে আর উপর দিকটা শুকিয়ে আসলেই সাইড থেকে একটু খুন্তিটা দিলেই দেখা যাচ্ছে কেমন ছেড়ে যাচ্ছে। এই করে করেই আমি প্রত্যেকটা এরকম সরু চাকলি কিন্তু বানিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, আমরা তো এগুলোকে সরু চাকলিই বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের সরু চাকলিগুলো আপনারা কি দিয়ে খান সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ওই যে আমি যে নিরামিষ ম্যাজিক আলুর দমটা তৈরি করেছিলাম সেটা দিয়েই আর নতুন গুড়ের সাথেই আজকের ডিনারটা আমরা ফটাফট সারলাম।